মহাভারতের যুদ্ধে 18 দিন ধরে তীব্র লড়াইয়ের পর পাণ্ডবরা জয়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তারা দুর্যোধন ছাড়া সকল কৌরবকে পরাজিত করেছিল। তার মৃত্যুর ভয়ে দুর্যোধন পাণ্ডবদের কাছ থেকে লুকিয়েছিল। যাই হোক, অবশেষে তারা তাকে খুঁজে পায় এবং ভীম তাকে পরাজিত করার প্রতিশ্রুতি রক্ষা করার জন্য তার সাথে যুদ্ধ করে। ভীমের শক্তি থাকা সত্ত্বেও সে দুর্যোধনকে পরাজিত করতে পারেনি। সেই মুহূর্তে শ্রীকৃষ্ণ ভীমকে দুর্যোধনের পা আক্রমণ করার জন্য ইঙ্গিত দেন। ভীম তার সমস্ত শক্তি দিয়ে দুর্যোধনের পায়ে আঘাত করেন, যার ফলে তিনি পড়ে যান। অনেকে বিশ্বাস করেন যে এটি মহাভারতের যুদ্ধের সমাপ্তি নির্দেশ করে। এরপরে পাণ্ডবরা 36 বছর ধরে হস্তিনাপুর শাসন করেন। অবশেষে pandava এবং শ্রীকৃষ্ণ উভয়ই পৃথিবী ত্যাগ করেন এবং কলিযুগের সূচনা হয়। কিন্তু গল্পটি এখানেই শেষ হয়নি। যুদ্ধের পরে অনেক ঘটনা ঘটেছিল এবং কিছু গোপন রহস্য আজও গোপন রয়েছে। দুর্যোধনের ওপর অভিশাপ। বন্ধুরা, ভীমের পায়ের অভিশাপের কারণে দুর্যোধনের আক্রমণের সাথে সাথেই মৃত্যু হয়নি, বরং তিনি যুদ্ধক্ষেত্রে প্রচণ্ড যন্ত্রণায় শুয়েছিলেন। কিছুক্ষণ পর পাণ্ডবরা চলে যান এবং দুর্যোধনের বন্ধু অশ্বত্থামা আসেন। দুর্যোধনের কষ্ট দেখে অশ্বত্থামা অত্যন্ত ক্রুদ্ধ হন এবং পাণ্ডবদের হত্যা করার প্রতিজ্ঞা করেন। মধ্যরাতে অশ্বত্থামা পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন এবং যাদের খুঁজে পান তাদের সবাইকে pandava ভেবে হত্যা করেন। এরপর তিনি যাদের হত্যা করেছিলেন তাদের মাথা দুর্যোধনের কাছে নিয়ে আসেন এবং গর্বের সাথে ঘোষণা করেন যে তিনি পাণ্ডবদের হত্যা করেছেন। যাই হোক, দুর্যোধন মাথাগুলো দেখে বুঝতে পারেন যে তারা pandava নয়, বরং তাদের 5 পুত্র। হতাশায় দুর্যোধন অশ্বত্থামাকে বলেন যে তিনিই তার মৃত্যুর কারণ, ভীম নন, এবং তারপর তিনি মারা যান। দুর্যোধনের মৃত্যুর সাথে সাথে সঞ্জয়ের দিব্য দৃষ্টি অদৃশ্য হয়ে যায় এবং 18 দিন ব্যাপী মহাভারত যুদ্ধের সূর্য অস্ত যায়। বন্ধুরা, পৌরাণীক কথা মালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পুরো ভিডিওটি মিস না করে দেখুন এবং দেখে ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। স্বর্গে যাত্রা। বন্ধুরা, কথিত আছে যে যদিও পাণ্ডবরা ধর্মের জন্য যুদ্ধ করেছিলেন, তবুও তারা সরাসরি স্বর্গে পৌঁছতে পারেননি। 36 বছর রাজত্ব করার পর শ্রীকৃষ্ণ তার পার্থিব রূপ ত্যাগ করে তার ঐশ্বরিক ধাম বৈকুণ্ঠে ফিরে আসেন। পাণ্ডবরা তাদের রাজ্য তাদের নাতি পরীক্ষিতের হাতে তুলে দেন এবং তারপর তাদের স্ত্রী দ্রৌপদীর সাথে স্বর্গযাত্রা শুরু করেন।
হিমালয় পর্বত আরোহণের সাথে সাথে যাত্রা ক্রমশ কঠিন হয়ে উঠল। দ্রৌপদী প্রথমে পড়ে গেলেন, কারণ তিনি সর্বদা তার অন্যান্য স্বামীদের চেয়ে অর্জুনকে বেশি ভালোবাসতেন। এরপরে ছিলেন সহদেব এবং নকুল, যারা তাদের অহংকারের কারণে পড়ে গেলেন। জ্ঞানে সহদেব এবং চেহারায় নকুল। অর্জুন, যিনি তার দক্ষতার উপর খুব গর্বিত ছিলেন, তিনিও পড়ে গেলেন। ভীম তার শক্তি থাকা সত্ত্বেও খাদ্যের লোভের কারণে যাত্রা সম্পূর্ণ করতে পারেননি। শেষ পর্যন্ত কেবলমাত্র যুধিষ্ঠির, যিনি সর্বদা ধর্ম অনুসরণ করেছিলেন, তিনি যাত্রা সম্পন্ন করতে এবং স্বর্গে পৌঁছতে সক্ষম হন। কলিযুগের সূচনা। পাণ্ডবদের পর তাদের পৌত্র পরীক্ষিত হস্তিনাপুরের রাজা হন। একটি ভবিষ্যৎবাণীতে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে কৃষ্ণের প্রস্থানের পর কলিযুগ শুরু হবে। অন্ধকার যুগের প্রতিনিধিত্বকারী এক অসুর কালী দীর্ঘদিন ধরে পৃথিবীতে প্রবেশের চেষ্টা করছিল। একদিন পরীক্ষিত দেখলেন একজন লোক একটি গরু এবং একটি ষাঁড়কে লাঠি দিয়ে মারছে। ধর্মের প্রতীক ষাঁড়টি কেবল একটি পায়ে দাঁড়িয়েছিল, কারণ বাকি তিনটি পা ভেঙে গিয়েছিল। গরুটি পৃথিবীর প্রতীক। কৃষ্ণ পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পর পাপের ভারে ভুগছিল। পরীক্ষিত বুঝতে পারলেন যে লোকটি আর কেউ নন, কালী, যিনি ধর্ম এবং পৃথিবী ধ্বংস করার চেষ্টা করছেন। পরীক্ষিত কালীকে হত্যা করার জন্য তার তরবারি বের করেন, কিন্তু কালী তার পায়ে পড়ে করুণা ভিক্ষা করেন। পরীক্ষিত তাকে কেবল ৫টি স্থানে থাকতে দেন: জুয়া, মদ, অনৈতিকতা, হত্যা এবং সোনা। পরীক্ষিত ভেবেছিলেন যে কালীকে এই ৫টি স্থানে সীমাবদ্ধ রাখলে পৃথিবী রক্ষা পাবে, কিন্তু কালী এই পাপের মাধ্যমে তার প্রভাব বিস্তার করতে শুরু করেন, যা কলিযুগের সূচনা করে। পরীক্ষিতের অভিশাপ। একজন মহান রাজা হওয়া সত্ত্বেও পরীক্ষিতের জীবন তার ক্রোধের কারণে শেষ হয়ে যায়। একদিন বনে ঘুরে বেড়ানোর সময় তিনি মহর্ষি শমীকের আশ্রমের সাথে দেখা করেন, যিনি গভীর ধ্যানে মগ্ন ছিলেন এবং পরীক্ষিতের উপস্থিতি লক্ষ্য করেননি। উপেক্ষা করায় ক্ষুব্ধ হয়ে পরীক্ষিত ঋষির গলায় একটি মৃত সাপ পরিয়ে দেন। ঋষির পুত্র শৃঙ্গী যখন এই দৃশ্য দেখেন, তখন তিনি পরীক্ষিতকে ৭ দিনের মধ্যে সাপের কামড়ে মারা যাওয়ার অভিশাপ দেন। তার ভাগ্য মেনে নিয়ে পরীক্ষিত তার পুত্র জন্মেজয়কে রাজা করেন এবং তার মৃত্যুর জন্য অপেক্ষা করেন। সপ্তম দিনে ব্রাহ্মণের ছদ্মবেশে সর্পের রাজা তক্ষক পরীক্ষিতকে কামড় দেন এবং তার মৃত্যু হয়। জন্মেজয়ের আচার অনুষ্ঠান। পরীক্ষিতের মৃত্যুর পর তার পুত্র জন্মেজয় সাপদের উপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন। তিনি পৃথিবীর সমস্ত সাপ ধ্বংস করার জন্য একটি সর্প বলি দেন। যাই হোক, আস্তিক মুনি নামে একজন জ্ঞানী ঋষি জন্মেজয়কে এই আচার বন্ধ করতে রাজি করান। ব্যাখ্যা করান যে এটি বিশ্বের ভারসাম্য নষ্ট করবে। জন্মেজয় রাজি হন এবং সর্পরাজ তক্ষকের জীবন রক্ষা করেন। এই অনুষ্ঠানটি এখন নাগ পঞ্চমী হিসেবে পালিত হয়, যা সাপকে সম্মান ও সুরক্ষার দিন। মহাভারতের যুদ্ধ অনেক কিছু বদলে দিয়েছিল, কিন্তু তার পরের ঘটনাগুলি সমান গুরুত্বপূর্ণ ছিল। আজ আমরা যে যুগে বাস করছি, কলিযুগ, সেই সময়ের সাথে গভীরভাবে জড়িত। এই গল্পগুলো সম্পর্কে আপনার কি মনে হয়? কমেন্টসে অবশ্যই আপনার মতামত জানান। মহাভারতের যুদ্ধের পর দ্বারকার কি হয়েছিল? কৃষ্ণের প্রস্থানের পর দ্বারকা সমুদ্রে ডুবে যায়। অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে যাদব বংশ ধ্বংস হয়ে যায় এবং কৃষ্ণের পৌত্ররা একমাত্র বেঁচে ছিলেন যারা অর্জুনের সাথে পালিয়ে যেতে সক্ষম হন। দ্বারকা ডুবে যাওয়ার ফলে কৃষ্ণের পার্থিব রাজ্যের অবসান ঘটে। মহাভারতের যুদ্ধের পর কৃষ্ণের মৃত্যু কিভাবে হয়েছিল? জরা নামে এক শিকারীর তীরে কৃষ্ণ নিহত হন, যে কৃষ্ণের পা ভুল করে পশু ভেবেছিল। এই ঘটনাকে গান্ধারীর অভিশাপ পূর্ণতা হিসেবে দেখা হয়েছিল এবং দ্বাপর যুগের সমাপ্তি ঘটে, যার ফলে কলি যুগের সূচনা হয়। মহাভারতের যুদ্ধের পর গান্ধারী কি কৃষ্ণকে অভিশাপ দিয়েছিলেন? হ্যাঁ বন্ধুরা, গান্ধারী কৃষ্ণকে যুদ্ধ হতে দেওয়ার এবং তার পুত্রদের মৃত্যু প্রত্যক্ষ করার জন্য অভিশাপ দিয়েছিলেন। তিনি কৃষ্ণকে তার ঐশ্বরিক শক্তি থাকা সত্ত্বেও যুদ্ধ বন্ধ না করার জন্য দায়ী করেছিলেন। তার অভিশাপের ফলে কৃষ্ণ নিজের যাদব বংশের ধ্বংস প্রত্যক্ষ করেছিলেন এবং শেষ পর্যন্ত যুদ্ধের 36 বছর পরে নিজের মৃত্যু প্রত্যক্ষ করেছিলেন। পরীক্ষিত কে ছিলেন এবং কিভাবে তার মৃত্যু হয়েছিল? বন্ধুরা, পরীক্ষিত ছিলেন অর্জুনের নাতি এবং পাণ্ডবদের উত্তরসূরি। পরীক্ষিত ঋষি শৃঙ্গীর অভিশাপের ফলে মৃত্যুবরণ করেন, যখন পরীক্ষিত রাগে ঋষির পিতার ঘাড়ে একটি মৃত সাপ চাপিয়ে দেন। তাকে 7 দিনের মধ্যে একটি সাপ কামড়ানোর অভিশাপ দেওয়া হয় এবং সর্পের রাজা তক্ষক এই অভিশাপটি কার্যকর করেন। অশ্বত্থামা কেন পাণ্ডবদের হত্যা করেছিলেন? দুর্যোধনকে যন্ত্রণায় পড়তে দেখে অশ্বত্থামা প্রতিশোধ নিতে চেয়েছিলেন। রাগে তিনি রাতে পাণ্ডবদের শিবিরে প্রবেশ করেন এবং pandava বলে মনে করে সকলকে হত্যা করেন। তবে তিনি আসলে পাণ্ডবদের 5 পুত্রকেই হত্যা করেছিলেন।